আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 20 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 31 দিনার 84 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 520 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 দিনার 226 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 336 পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে একরকম রেট হয় না, যেমন ইউএই এক্সচেঞ্জে 396 টাকা 82 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 395 টাকা 98 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 30 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 25 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।